নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা বাইরন মেটস ফুটেছে, এই দিয়ে টোটাল তিনটা ফুল ফুটলো। তো আপনাদেরকে ভিডিওটা একটু ছোট করে করে দেখিয়ে দিই। এই ফুলটার সাইজটা ভালোই বড় হয়, কিন্তু আজকে অনেক ছোট হয়েছে সাইজে। আর কালারটা কিন্তু একটু ঘে টাইপের, এখানে সাদা সাদা দেখা যাচ্ছে। দেখুন আমার হাতের সাইজ অনেক বড় ফুল। আপনাদের কাছে কেমন লেগেছে এই ফুলটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সবসময় সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বলে দিচ্ছি, এই জবা ফুলের আইডিটার নাম বাইরন ম্যাটস। তো আরেকটা আছে হোয়াইট সার্টিন, সেটা ফুটলেও আপনাদের সাথে শেয়ার করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন, আর আমার সাথে যুক্ত থাকুন।